Run for the earth এই প্রতিপাদ্যকে সামনে রেখে অনুষ্ঠিত হলো the athlete x আয়োজিত হাফ ম্যারাথন প্রতিযোগিতা। হাতিরঝিলে তিন ক্যাটাগরিতে প্রায় দেড় হাজার নারী, পুরুষ, শিশু অংশ নেয়। আয়োজকরা বললেন, নিজে সুস্থ থাকলেই চলবে না, সুস্থ দেহের জন্য পরিবেশ এবং পৃথিবীকেও সুন্দর রাখতে হবে। আর সবার কাছে এই বার্তা পৌঁছে দিতেই এই আয়োজন।
হিমহিম ভোরে সূর্যের কিরণ তখনও মাটি স্পর্শ করেনি। ছুটির দিনে রাজধানীবাসীর ঘুম ভাঙার আগেই হাতিরঝিলে জড়ো হন কমপক্ষে দেড় হাজার মানুষ। প্রতিপাদ্য রান ফর দ্য আর্থ. আয়োজনে ছিল the athletics. সেই হাফ ম্যারাথনে দৌড়েছেন একদল নারী পুরুষ। নবিশ দৌড়বিদদের তালিকায় ছিল শিশুরাও। এ আয়োজনের মূল বার্তা পরিবেশ দূষণ থেকে মুক্তি। একবারই ব্যবহার করা যায় এমন প্লাস্টিক পণ্য ব্যবহার থেকে বিরত থাকার আহ্বান জানান সবাই।
আমাদের উদ্দেশ্য হলো যে মানুষ যেই প্লাস্টিকটা একবার ব্যবহার করে ফেলে দেয়, ওই প্লাস্টিকটা আমরা যাতে ব্যবহার না করি, সেটাকে নিরুৎসাহিত করা।
আগামী তিরিশ বছর পরে হয়তো বা আমাদের পৃথিবীটা আরও বেশি দূষিত হয়ে যাবে। এই নদীর তলদেশ যেখানেই যাই সব জায়গায় প্লাস্টিক আর প্লাস্টিক।
আজকে ওরা ব্রেকফাস্ট যেটা দিয়েছে পলিথিন অ্যাভয়েড করে কাগজের প্যাকেটে দিয়েছে। এই ছোট্ট চেঞ্জটাই যদি আমরা সবাই মিলে করি, তাহলে কিন্তু ঢাকা শহরে পলিথিন যে কোনো জায়গায় পড়ে থাকবে না, বন্যার পানি আটকায় থাকবে না।
অংশগ্রহণকারীরা জানান, দৌড় যেমন দেহকে সুস্থ রাখে, তেমনই পৃথিবীকেও সুস্থ রাখতে প্রয়োজন সবার সচেতনতা।
বাংলাদেশের অনেক ইয়াং পোলাপাইন অন্যদিকে যাচ্ছে, দৌড়ে আসলে সুস্থতা থাকবে, শরীর ফিট থাকবে, মাদক থেকে দূরে থাকবে।
আমরা যদি পাটের ব্যাগ বা সাস্টেইনেবল যেই এলিমেন্ট ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলো ব্যবহার করি নিজেরা বাসা থেকেই, তাহলে মনে হয় আস্তে আস্তে পরিবর্তন আসবে।
আমি যে রান শুরু করছি দুই হাজার বিশ সাল থেকে, মানে বড় কোনো অসুখে আমি তো ভুগিই নাই এবং ওষুধ কেনার জন্য আমার কোনো খরচই বলতে গেলে নাই।
সকালের যে হাঁটার যে ব্যাপারটা, অনেক অনেক সময় থাকে যারা ডিপ্রেশনে থাকে তাদের জন্য মনে হয় আমার কাছে বেস্ট।
যে এই শহরে বসবাস করি, এখানে আসলে নিজের কায়িক শ্রম বলতে কিছু হয় না। এই কারণে আসলে সকালে নিজের ফিটনেসের জন্যই, নিজে ভালো থাকার জন্যই সকালে আসলে দৌড়ানো।
আয়োজনের ছিল তিনটি ক্যাটাগরি, একুশ দশমিক এক কিলোমিটার, সাড়ে সাত কিলোমিটার এবং এক কিলোমিটার দৌড়ে যোগ দেন অংশগ্রহণকারীরা। মানুষের দেহকে সুন্দর রাখতে চাই সুন্দর পরিবেশ, তাহলেই ভালো থাকবে পৃথিবী। এই ম্যারাথন থেকে এমনটাই বার্তা দিলেন আয়োজকরা। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।